প্রবলেমটা যদি এক মাসের ভিতরে যদি ওনার দেখা দেয় তাহলে এটা আমরা ফ্রিতে করে দেবো, কোনো কস্ট ছাড়া।
কাছে আসলেন কেন একটু যদি বলেন?
এই দোকানটা খুব ভালো এবং নামি দামি, সব জায়গায় শোনা যায় না, ফিক্সড ফার্স্টে খুব ভালো।
মানে
জাস্ট গ্লাসটা চেঞ্জ করে এখন সম্পূর্ণ ওকে। এখন ব্যাকসেলটাও উনি চেঞ্জ করবে।
ভাই কেউ যদি 200, 400, 500 টাকার সার্ভিসিংও করে সেক্ষেত্রে সে ভাগ্যবান হলে এসি জিতে নিতে পারে।
হ্যাঁ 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 অফ করে দেবো।
ব্যাটারিতে প্রবলেম হলে আপনি ব্যাকআপ পাচ্ছেন না, ফুলে যাচ্ছে বা হচ্ছে এক্ষেত্রে আপনারা ওয়ারেন্টি দিবেন, ডাইরেক্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো প্রবলেম, যে কোনো প্রবলেম, হ্যাঁ গ্যারান্টি, ওয়ারেন্টি না, গ্যারান্টি। সব রকমের লোককে আমরা সাপোর্ট দিতে হয়, কারণ আমরা আইফোন দেবো, নর্মাল ফোন দেবো, এটা তো হয় না। আমরা সব রকমের কাজ করি, দেওয়ার চেষ্টা করছি যতটুকু পারছি বেসটা চেঞ্জ করে। এবং আমাদের এই সার্ভিসের এক মাসের সার্ভিস ওয়ারেন্টিও আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম কিন্তু আইফিক্স ফাস্টে। যারা কিনা mobile servicing করাতে চাচ্ছেন এই সামারে কিন্তু ধামাকা অফার চলতেছে আইফিক্স ফাস্টে এবং এই সম্পূর্ণ ভিডিওতে কিন্তু ভাইয়া হেল্প করবে। আমরা এই মুহূর্তে চলে আসছি আইফিক্স ফাস্টের iRepair যে শপটা রয়েছে 310, এই শপে চলে আসছি এবং আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুনলাম আপনারা কি সামার অফার দিতেছেন, mobile servicing করলেই অনেক অনেক স্পেশাল গিফট থাকছে।
হ্যাঁ, আমাদের একটা অফার দিচ্ছে এই সুযোগে যে আপনাদের অফারে আপনার অনেক কিছু পেয়ে যাবেন। এই গরমের ভিতরে এসি, তারপরে ফ্যান, অনেক কিছু অফার দিচ্ছে আপনারা।
আচ্ছা, যারা কিনা mobile servicing করবে এবং এক্ষেত্রে তো আপনারা মার্কেটে সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইসে করে দিচ্ছেন কাজটা।
100%, এটা তো বলতেই হয় না, এটা তো আমরা অবশ্যই আমরা মূলত বেশি iPhone, Samsung, all everything phone, যে কোনো ফোন।
কি কি কাজ করে থাকেন মূলত আপনারা?
এই যে যেমন এই ফোনটা আমার হাতে আছে, এই ফোনটা কিছুক্ষণ আগে আমি কাজ করছি, ব্যাকসেল এই ডিসপ্লেটা ফেটে গেছিলো, গ্লাসটা ফেটে গেছিলো, জাস্ট গ্লাসটা চেঞ্জ করে এখন সম্পূর্ণ ওকে। এখন ব্যাকসেলটাও উনি চেঞ্জ করবে, ব্যাকসেলটা জাস্ট আমরা লেজার করে ব্যাকসেলটা চেঞ্জ করব, ঠিক আছে?
আচ্ছা, একদম আপডেট টেকনোলজির মাধ্যমে আপনারা কাজগুলো করে থাকেন।
হ্যাঁ, 100%, কারণ এই মেশিনগুলো তো আমরা প্রথম নিয়ে আসছি বাংলাদেশে, তো মেশিনের মাধ্যমে এই কাজগুলো হয় আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আইফিক্স ফাস্টকে কিন্তু সবাই এক নামেই চেনে, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে পরিচিত এবং এই সামারে কিন্তু তাদের একটা স্পেশাল ক্যাম্পেইন চলতেছে যে কোনো সার্ভিসিং। ভাই কেউ যদি 200, 400, 500 টাকার সার্ভিসিংও করে সেক্ষেত্রে সে ভাগ্যবান হলে এসি জিতে নিতে পারে।
হ্যাঁ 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 অবশ্যই, কারণ আমাদের যে অফারটা চলতেছে 100 টাকার কাজ করলো, আমাদের কাছে সার্ভিসিং করে তারপরেও সে পাবে। জাস্ট একটা সেলফি তুলে তার ইনস্টাগ্রামে একটা পোস্ট দিতে হবে, দিলেই আমাদের এই অফারের ভিতর পড়ে যায়। আর আমাদের কোনো সিস্টেম নাই, আমাদের সার্ভার সিস্টেম, জাস্ট আমরা প্রতি সপ্তাহে বা 15 দিন পর পর একটা লটারি করব, এটা আপনার ফোনেই জানা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, একদম সহজ মাধ্যম, জাস্ট হচ্ছে আপনি একটা ছবি তুলবেন সার্ভিসিং করে আপনার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফেসবুক অথবা ইনস্টাগ্রামে আপলোড করে আপনাদেরকে ট্যাগ করে দিলে আপনারা হচ্ছে বিজয়কে খুঁজে নেবেন।
জি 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 জি, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, জি জি অবশ্যই 100%।
আচ্ছা, মূলত আজকে ভাই আপনারা তো এখানে দেখতে পাচ্ছেন অনেক কাজ হচ্ছে, কি কি কাজ করছেন একটু যদি বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমাদের যে কোনো কাজ আমরা বেশিরভাগ আমাদের কিছু অথরাইজ প্রোডাক্ট আছে, যেমন আইফোনের যে কোনো প্রোডাক্ট আপনার এক্স থেকে আপনার 6 থেকে একদম 14, 15 প্রো ম্যাক্স পর্যন্ত আমরা ডিসপ্লেগুলো অথরাইজ প্রোডাক্ট সাপ্লাই করি। যেমন একদম 100%।
একদম অথরাইজ ডিসপ্লে।
আমরা নিজেরা মাল আনি, নিজেরাই করি। আর ব্যাটারিগুলো, আমাদের ব্যাটারিগুলো 1 বছর 2 বছর লাইফ গ্যারান্টি, আমাদের গ্যারান্টি, ওয়ারেন্টি না, জাস্ট গ্যারান্টি, আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, মানে হচ্ছে ব্যাটারিতে প্রবলেম হলে আপনি ব্যাকআপ পাচ্ছেন না, ফুলে যাচ্ছে, বা হচ্ছে এক্ষেত্রে আপনারা ওয়ারেন্টি দিবেন, ডাইরেক্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো প্রবলেম, যে কোনো প্রবলেম, হ্যাঁ গ্যারান্টি, ওয়ারেন্টি না, গ্যারান্টি। এটা আপনার চেঞ্জ হবে, এটা আপনি কোনো ইয়ে হবে না, এটা ডাইরেক্ট চেঞ্জ করে দেবো আমরা।
আচ্ছা, এছাড়া যে কোনো ধরনের মোবাইলের ডিসপ্লেগুলো লাগাতে পারবে,
হ্যাঁ, ডিসপ্লেগুলো আপনি যে কোয়ালিটির ডিসপ্লে চান, আমাদের কাছে কোয়ালিটি সম্পূর্ণ ডিসপ্লে আছে। অরিজিনাল চাইলে অরিজিনাল দেবো, মার্কেট চাইলে মার্কেট দেবো, কিন্তু একবার কপি ডিসপ্লেগুলো আমাদের কাছে একদম কম, ঠিক আছে। আমরা বেশিরভাগ আমরা সাপোর্ট করে যে হ্যাঁ ভালো প্রোডাক্টটাই কাজ করা এই করি।
ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করার চেষ্টা করে। আচ্ছা, আর আপনারা তো দীর্ঘদিন যাবৎ মানুষকে সাপোর্ট দিচ্ছেন, মূলত আপনাদের এখানে কিরকম লোকজন আসে, আইফোন নাকি অ্যান্ড্রয়েড ইউজার বেশি?
জি জি, আসলে কি সব রকমের লোককে আমরা সাপোর্ট দিতে হয়, কারণ আমরা আইফোন দেবো, নর্মাল ফোন দেবো না, এটা তো হয় না, আমরা সব রকমেরই কাজ করি।
আচ্ছা, দেখা যাচ্ছে ঢাকার বাইরে তো অনেকে হচ্ছে এই দামি ফোনগুলো সার্ভিসিং করতে পারে না, সেক্ষেত্রে আপনারা কি ঢাকার বাইরের কাস্টমারকে হ্যান্ডেল করছেন কিনা?
ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে আমাদেরকে এরকম অনেক আসছে কুরিয়ার সার্ভিসে, যদি আমাদের করে দেয় আমাদের বেশি সময় লাগবে না। কাস্টমার যদি ধরেন আজকে করে দেবে কুরিয়ার, আমরা কালকে কুরিয়ারটা পাবো, পেয়ে কালকেই আমরা কাজ করে আবার কালকেই বুকিং করবো, সে পরশু দিন পাবে। মানে আসা যাওয়া 3 দিন, আসা যাওয়া দিয়ে 3 দিন ওনার হ্যাঁ হ্যাঁ প্রোডাক্ট পেয়ে যাবে, 100% পেয়ে যাবে।
মানে একদম হচ্ছে দেখা যাচ্ছে 2 থেকে 3 দিনের মধ্যে, মানে 72 ঘন্টার মধ্যে সে প্রোডাক্ট সার্ভিস করে নিতে পারবে। আচ্ছা ভিউয়ার, যারা কিনা সার্ভিস করাতে চান, আজকে আমরা কিন্তু বেশ কিছু সার্ভিস দেখাবো। মূলত আইফোনের A to Z solution কিন্তু ভাইদের শপে হয়। ডিসপ্লে গ্রিন, ডিসপ্লে হচ্ছে এখন ভাই অনেক প্রবলেম দেখা যায় ডিসপ্লে নিয়ে, যে ডিসপ্লে গ্রিন হয়ে যায়, পিঙ্ক হয়ে যায়, সেগুলো আপনারা সলভ করেন কিনা?
হোয়াইট, হ্যাঁ হ্যাঁ আপনার জি জি 13 প্রো ম্যাক্স এবং আপনি 14 প্রো ম্যাক্সগুলো আপনার গ্রিন হয়ে যায় বা হোয়াইট হয়ে যায়, ঠিক আছে। এগুলো আমরা কিছু কিছু সমাধান আমরা 100% আমাদের যে ফ্লাক্সের মাধ্যমে বা আমরা কম প্রথমে ট্রাই করবো হলো কমের ভিতরে, যদি আপনি বাইপাস করে হয় আপনি 2-3 হাজার টাকার ভিতরে আপনাকে যদি করে দিতে পারি আমরা ইনশাল্লাহ করে দেবো। আর যদি না হয় তাহলে আমাদের অত্যাধুনিক মেশিন আছে, ল্যাব আছে, ল্যাবের মাধ্যমে আপনি ফ্লাক্সটা চেঞ্জ করে 100% সলিউশন আমরা দিতে পারবো।
আচ্ছা, আর ভাই মোতালেব প্লাজায় তো অনেক দোকান আছে, আপনাদের কাছে কেন আসবে যদি একটু বলে দেন?
হ্যাঁ, আমাদের কাছে কেন আসবে, আমরা কাজগুলো আপনার 100% প্রোডাক্ট অরিজিনাল দিয়ে থাকি এবং ভালো প্রোডাক্ট দিয়ে থাকি। আর আমরা হলো যে কাজগুলো একদম ফিনিশিংটা আপনি আগের মতন পাবেন, এতটুকু আমরা 100%, কারণ আমাদের অভিজ্ঞতা বেশি।
আচ্ছা ভিউয়ার্স, যারা কিনা সার্ভিস করাতে চাচ্ছেন স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে A to Z service করিয়ে নিতে পারেন। এখন আমরা বেশ কিছু ভাইদের কাজ দেখাবো। তো ভাই আপনারা তো অনেক কাজ করেন, এই যে আজকে শুক্রবারের দিনে আসলাম তো দেখলাম অনেক কাস্টমার, তো এই মুহূর্তে কি কাজটা কমপ্লিট করলেন আপনারা?
এটা হলো আপনার স্যামসাং A70, এটা প্রবলেম ছিল হলো ওনার ডিসপ্লে আসতো না, ডিসপ্লেটা হুট করে চলে গেছে, ডিসপ্লে কোনো লাইট আসতো না, বা কল যেত, কল আসতো, সব কিছু যেত, কিন্তু বোঝা ডিসপ্লেতে কোনো লাইট আসতো না।
আচ্ছা
তো এটার আমরা কাজ করলাম যে ওনার এই যে সেটটা হালকা একটু আঘাত খাইছিল, একটা বেস আছে ডিসপ্লে বেস, বেস থেকে লাইট আইসি থেকে প্রবলেম হয়েছিল যে বেসটা না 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 ডিসপ্লে চেঞ্জ করা লাগে নাই, আমাদের ডিসপ্লে চেঞ্জ করা লাগে নাই।
আচ্ছা, এটা কি ডিসপ্লে চেঞ্জ করা লাগে? আচ্ছা,
হ্যাঁ, হয়তো অন্য জায়গায় বললে আপনি বলতো যে ডিসপ্লে চেঞ্জ করা লাগবে, কারণ এগুলো সুপার অ্যামোলেড ডিসপ্লে, এগুলোর অনেক কস্ট, মানে 8,000 8,500 টাকা দাম নেয়।
অনেক একটা কস্টের বিষয়।
তো আমরা ওনাকে সীমিত ভিতরে করে দেওয়ার চেষ্টা করছি যতটুকু পারছি বেসটা চেঞ্জ করে, এবং আমাদের এই সার্ভিসের 1 মাসের সার্ভিস ওয়ারেন্টিও আছে।
এক মাসের সার্ভিস ওয়ারেন্টি।
জি, 1 মাসের সার্ভিস warranty same.
এই সমস্যাটা যদি আবার 2 দিন 3 দিন পর হয় আপনারা ইজি ফ্রিতে করে দিবেন।
Yes yes, যদি এই প্রবলেমটা যদি সেম প্রবলেমটা যদি এক মাসের ভিতরে যদি ওনার দেখা দেয়, তাহলে এটা আমরা ফ্রিতে করে দেবো, কোনো কস্ট ছাড়া। শুধু ওনার একটু কষ্ট করে আমাদের কাছে নিয়ে আসতে হবে, বা যার কাছে নাই।
আচ্ছা ভিউয়ার্স, বুঝতেই পারছেন স্যামসাং এর সব কাজ কিন্তু ভাইদের কাছ থেকে করাতে পারবেন। এবং এই কাজটা যদি একটা অন্য টেকনিশিয়ানের কাছে যেত বা যারা একটু অদক্ষ, যারা এই কাজটা বোঝে না, তারা কিন্তু ডিরেক্ট ডিসপ্লে চেঞ্জ করে দিত।
জি এস, ডাইরেক্ট বলতো যে এটা ডিসপ্লে প্রবলেম, এটা ডিসপ্লে চেঞ্জ করেন, কিন্তু আসলে ডিসপ্লে প্রবলেম না।
আচ্ছা ওকে,
আমরা আসলে কিউসি করে যেটা পাইছি সেটাই ওনাকে বলছি, ওইভাবে কাজ করে দিচ্ছি।
মূলত এই মোবাইলটা হচ্ছে ভাইয়ের।
জি জি জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি জি জি, আমি বকশীবাজার ঢাকা থেকে আসছি।
তো আপনি কোথা থেকে আসছেন কাজ করার?
জি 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 জি।
বকশীবাজার থেকে। আচ্ছা, এই মার্কেটে তো অনেক দোকান আছে, ভাইয়ের কাছে আসলেন কেন একটু যদি বলেন?
এই দোকানটা খুব ভালো এবং নামি দামি, সব জায়গায় শোনা যায় না, ফিক্সড ফার্স্টে খুব ভালো।
আচ্ছা, মানে mobile servicing সার্চ দিলে হচ্ছে ভাইদেরকে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আর কি আসছি।
আচ্ছা, তো এই যে কাজটা করালেন, আপনি সন্তুষ্ট কিনা?
জি, আমি সন্তুষ্ট।
প্রাইস মানে কিরকম রাখছে আরো তো যাচাই করছেন নিশ্চয়ই আপনি,
না, অনেক ভালো, মানে আয়ত্তের মধ্যে আর কি, হ্যাঁ, কমের মধ্যে ভালো।
কমের মধ্যেই করে দিচ্ছেন। আচ্ছা, আর এবং তো ভাইয়া শুনলাম আপনাদের একটা অফার চলতেছে, সামার অফার, সেটা কি ভাইকে দিয়েছেন কিনা?
জি জি, সামার অফার দিয়েছি ভাই, একটু রিসিপ্টটা দেখি। ভাইকে একটা রিসিপ্ট দিছি, আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, রিসিপ্টটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি, যেখানে কিনা যদি ভাগ্য ভালো হয়, আল্লাহ সহায় হলে তো এসিও পেয়ে যেতে পারে ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনেক অনেক কিন্তু পুরস্কার আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা একটা বাইকের রিসিপ্ট দিছি, ঠিক আছে?
এই যে
রিসিপ্টে এই যে ওনার নাম্বারটা আছে, জাস্ট এই নাম্বারে ওনার কাছে একটা ফোন যাবে এবং আমরা এটা 15 দিন পর পর বা 10 দিন পর পর একটা লট, হ্যাঁ, একটা রেফার করব।
রেফেল ড্র করবেন।
তো এটা যদি ওনার ভাগ্যে হয়ে যায় তাহলে ওনাকে অটোমেটিক এই নাম্বারে ফোন যাবে এবং ওনাকে ডাকিয়ে নেব অফিস থেকে।
আচ্ছা ভিউয়ার্স, বুঝতেই পারছেন আপনারা কিন্তু ভাগ্যবান হলে পেয়ে যেতে পারো, কিছু টাকার কাজ করে কিন্তু ভাগ্যবান হলে এসি, ফ্যান, অনেক অনেক পুরস্কার জিতে নিতে পারে।
হ্যাঁ, ফ্রিজ। ফ্রিজ।
আচ্ছা, তো ধন্যবাদ ভাই আপনাকে কথা বলার জন্য।
জি জি, ধন্যবাদ। জি জি, আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার, যারা কিনা কাজ করাতে চাচ্ছেন তারা কিন্তু নিঃসন্দেহে চলে আসতে পারেন iFixFast। আপনাদের জন্য অনেক শত শত টেকনিশিয়ান অপেক্ষা করতেছে, আসবেন, আপনারা কিন্তু প্রয়োজনীয় সার্ভিসিংটা করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।